আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি জারিন তাসনিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এই রোডম্যাপ ঘোষণা করেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার হোসেন। রোডম্যাপ অনুযায়ী আগামী ১৫ই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলসহ অংশীজনের সঙ্গে সংলাপ অনুষ্ঠিত হবে, যা অক্টোবর পর্যন্ত চলবে। নভেম্বরের শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়া রোডম্যাপে নতুন রাজনৈতিক দলের প্রাথমিক নিবন্ধন, চূড়ান্ত প্রজ্ঞাপন, ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ, চূড়ান্ত দেশীয় পর্যবেক্ষকদের নিবন্ধন, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক তসলিমা কানিজ নাহিদা বলেছেন, প্রস্তাবিত ১২ তলা বিশিষ্ট কল্যাণ ভবনটি হবে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য আইকনিক। ভবনটিতে shopping mall, swimming pool, cine complex, food court ও সেমিনার কক্ষ সহ সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। তিনি আজ খুলনা বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে নির্বাচন কল্যাণ বোর্ডের খুলনা কার্যালয়ের নিয়ন্ত্রণাধীন জোড়াগেট নিজস্ব জায়গায় কল্যাণ ভবন নির্মাণ বিষয়ে ব্যবসায়ী, উদ্যোক্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। মহাপরিচালক বলেছেন, এই ভবনের আয় সরকারি কর্মচারীদের কল্যাণে ব্যয় করা হবে। এর নির্মাণ সম্পন্ন হলে অনেকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। তিনি ভবনটি নির্মাণে খুলনাবাসীর সহযোগিতা কামনা করেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহের সভাপতিত্বে মতবিনিময় সভায় অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হুসাইন শওকত, অতিরিক্ত বিভাগীয় কমিশনার শিক্ষা ও আইসিটি দেবপ্রসাদ পাল, কর্মচারী কল্যাণ বোর্ডের পরিচালক নুসরাত আইরিন, কর্মচারী কল্যাণ বোর্ডের খুলনা বিভাগীয় কার্যালয়ের পরিচালক মোহাম্মদ শাহিনুজ্জামান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট দীপঙ্কর দাস ও কেসিসির সচিব শরীফ আসিফ রহমান সহ ব্যবসায়ী ও উদ্যোক্তারা এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ টেলিভিশনের সাংস্কৃতিক বিষয়ক অনুষ্ঠান নতুন কুড়ি ২০২৫ প্রতিযোগিতার সফল বাস্তবায়নে অংশীজনদের সমন্বয়ে এক অবহিতকরণ সভা আজ চুয়াডাঙ্গা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসকের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, তথ্য কর্মকর্তা, শিশু বিষয়ক কর্মকর্তা সহ সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, এ প্রতিযোগিতায় অনলাইনে এবং ভেন্যুতে গিয়েও আবেদন করা যাবে। এছাড়া প্রতিযোগিতায় ক শাখায় বয়সসীমা ৬ থেকে ১১ বছর এবং খ শাখায় বয়সসীমা ১১ থেকে ১৫ বছর পর্যন্ত ছেলে মেয়েরা অভিনয়, নৃত্য ও সঙ্গীতে আবেদন করতে পারবে। চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া তিন জেলার প্রতিযোগিতারা কুষ্টিয়া ভেন্যুতে আগামী ১১ই সেপ্টেম্বর থেকে ২০শে সেপ্টেম্বরের মধ্যে প্রতিযোগিতায় অংশ নেবেন। বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস.এম. সুলতানের জন্মবার্ষিকী উপলক্ষে ৩ দিনব্যাপী বার্ষিক শিশু চিত্র প্রদর্শনী আজ বিকেলে খুলনা জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে শুরু হয়েছে।
ভারপ্রাপ্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহ প্রধান অতিথি হিসেবে শিশু চিত্র প্রদর্শনীর উদ্বোধন করবেন। খুলনা আর্ট স্কুলের পরিচালক বিধানচন্দ্র রায় অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। দ্বিতীয় দিনে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। খুলনা সরকারি ব্রজলাল কলেজের অধ্যক্ষ প্রফেসর শেখ হুমায়ুন কবির অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন। জেলা শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে বার্ষিক শিশু চিত্র প্রদর্শনীর তৃতীয় দিনে সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে। Khulna Metropolitan Police Commissioner Mohammad Zulfikar Ali Haider অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন। খুলনা আর্ট স্কুলের পরিচালক বিধানচন্দ্র রায় অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। খুলনা আর্ট স্কুল বার্ষিক শিশু চিত্র প্রদর্শনীর আয়োজন করেছে। যশোরের শার্শা উপজেলার ৫০ জন কৃতি শিক্ষার্থীদের মধ্যে আজ বাইসাইকেল বিতরণ করা হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রধান অতিথি হিসেবে এ বাইসাইকেল বিতরণ করেন। উপজেলা সহকারী কমিশনার ভূমি, উপজেলা সমবায় কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এর আয়োজন করে। এদিকে শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা বেনাপোলের হাবিবুর রহমান বিশ্বাস নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আজ সরকারি শিক্ষা অনুদানের ২ লাখ টাকার চেক বিতরণ করেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। কৃষকদের দক্ষতা উন্নয়ন শীর্ষক এক কর্মশালা আজ ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। ইউপি চেয়ারম্যানের সভাপতিত্বে অতিরিক্ত কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় ইউনিয়নের ১২৫ জন কৃষককে আর্থিক অনুদান প্রদান করা হয়। দেশব্যাপী মাছের পোনা অবমুক্তকরণ কার্যক্রমের অংশ হিসেবে আজ খুলনার পাইকগাছা উপজেলা পরিষদ পুকুরে বিভিন্ন প্রজাতির দেশি মাছের পোনা অবমুক্ত করা হয়। এসব মাছের পোনার মধ্যে ছিল রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, গ্রাস কার্প ও দেশীয় জাতের মাছের পোনা। উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রধান অতিথি হিসেবে এ কার্যক্রমের উদ্বোধন করেন। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা সহকারী কমিশনার ভূমি, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা প্রাথমিক শিক্ষা প্রশিক্ষণ কর্মকর্তা ও প্রেস ক্লাবের সভাপতি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা মৎস্য অফিস এর আয়োজন করে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, উড়িষ্যা উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্রবন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত, ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেতে দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ৬টা ৫ মিনিটে ইংরেজিতে।